দাও উইকেট দাও।
ও শাওন ভাইকে দাও, শাওন ভাইকে দাও।
ও
দেন দাদা,
আমি বল করে
আমি
ভাই, এই বলটা দাও, এই বলটাকে চল যান। এই বলটাকে চলে দিল আমাকে।
শেষ করো, শেষ করো।
একটা লাস্ট ওয়ান পাই।
তাড়াতাড়ি কর, বল তাড়াতাড়ি করো। দুটো বল থাকলেও তো হয়তো। এই নিশান, বল করো, বল করো।
এই মিটন ভাইটা লিখি নে।
দাও দাও, এদিকে দাও।
হ্যাঁ দাঁড়া, ওই যে লকটা খুলে দি ফোনের।
গুড বল, গুড বল, বলটা আনন্দ ভাই।
শাওন, আগে লাইন ঠিক করো, তারপরে পেজ দাও। হ্যাঁ, এই লক হয়নি। One nine eight nine.
দেখো তুমি কি করছো?
কিছু মনেই করে না।
আপনার মিটন ভাই সব লিখি নে,
আমরা আসছি আজকে। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে আসছি আট নম্বর ওয়ার্ডের অনুশীলন দেখার জন্য। আসন্ন যে খেলা, সে খেলা উপলক্ষে কিন্তু আসলে প্র্যাকটিস শুরু করে দিয়েছে আট নম্বর ওয়ার্ড। ব্যাচ টোয়েন্টি প্রিমিয়ার লীগ সতেরো তারিখ থেকে শুরু হবে।
আর সেটার প্র্যাকটিস কিন্তু আজকে তারা শুরু করে দিচ্ছে। দলীয় অধিনায়ক বোরহান তার সঙ্গদের নিয়ে কিন্তু আসলে প্র্যাকটিস শুরু করে দিয়েছে, আমরা সেটাই দেখতেছি। আসলে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, সে ক্যাচ হোক আর ফিল্ডিংই হোক, আসলে অন্যরকম লেভেলের একটা প্রশান্তি দেয় যখন ক্রিকেটাররা সব একসাথে থাকে। আর দলীয় ক্যাপ্টেন বোরহানের নেতৃত্বে আট নম্বর ওয়ার্ড কিন্তু একটু শুরু শুরুই প্র্যাকটিস শুরু করে দিয়েছে। আসলে অনুশীলনটাই মুখ্য। সে অলরাউন্ডার সিয়াম দারুণ একটি ক্যাচ নিল, ব্যাট করতেছে আবিদ, আর বল থ্রো করতেছে আমাদেরই আর এক ছোট চাচ্চু সাফিন। রিয়েল ক্যাচ এবং নোক বাদিয়েছিল, যার কারণে হলো না। আমরা আছি কিছুক্ষণ এই স্টেডিয়ামে, মেহেরপুর জেলা স্টেডিয়াম, যেখানে আট নম্বর ওয়ার্ডের প্লেয়াররা অনুশীলন শুরু করে দিয়েছে। T twenty batch twenty premier league সতেরো তারিখে শুরু হবে বয়েজ স্কুল মাঠে, যা যেখানে আপনারা সবাই আমন্ত্রিত খেলা দেখার জন্য।
এগুলো ধরতে হবে, দাঁত কালাইন যাবে না ভাই। সিরিয়াস গেমে মিস হয়েছে কান্দিস।
দলীয় ক্যাপ্টেন বোরহানের নেতৃত্বে আট নম্বর ওয়ার্ড সে অনুশীলন শুরু করে দিয়েছে।
হ্যাঁ, এখন কান এটা ধরতে হবে। আরে এইদিকে আছে এটা। সিরিয়াস সিরিয়াস ভাই, সিরিয়াস। এখানে লাভ চালাইন যাবে না। আবে ক্যাচ হচ্ছে না তো।
আসলে দলীয় ক্যাপ্টেন বোরহানের নেতৃত্বে কিন্তু আসলে প্র্যাকটিস শুরু হয়ে গেছে। ভালো একটি ক্যাচ। সে আর এক player, allrounder player Mithun, ball bat দুটাই একসাথে করে। আসলে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, যে টিম যত প্র্যাকটিস করবে সেই টিম তত উন্নতির শিখরে পৌঁছায় যাবে। আর যেহেতু ক্যাপ্টেন বোরহানের নেতৃত্বে আট নম্বর ওয়ার্ড কিন্তু খুবই শক্তিশালী রূপে কিন্তু ফিরবে, এবং দলীয় ক্যাপ্টেন বোরহান কিন্তু তার যে নেতৃত্ব আসলে অসাধারণ। এর আগে বোরহানের নেতৃত্বে আসলে কম লো রানের একটা ম্যাচ কিন্তু আমরা হেরে গিয়েছিলাম, যেখানে তাঁতিপাড়া এক্সপ্রেস তিন ওভার বল করে ছয় রান ওভার হ্যাটট্রিক সহ চার উইকেটের দেখা পেয়েছিল।
বলের কিস্তি শাবাশ, ব্যালেন্স রাখ।
ভালো একটি ক্যাচ। সেই দলীয় ক্যাপ্টেন বোরহানের নেতৃত্বে আট নম্বর ওয়ার্ড কিন্তু অনুশীলন শুরু করে দিয়েছে। আসলে হেসে ফেললো।
রায়হান একটা ক্যাচ ধরলো। বল থ্রো করতেছে আমাদের ছোট চাচু সাফিন এবং ব্যাটে আছে আবিদ, পাওয়ার হিটার ব্যাটার। সুন্দর একটি বল মারলো, এখন আরেকটি সুন্দর ক্যাচ, সহজ ক্যাচ। সাফিন কিন্তু বল থ্রোই করে যাচ্ছে। এটি আট নম্বর ওয়ার্ডের অনুশীলন কিন্তু শুরু হয়ে গেছে। যারা যত অনুশীলন করবে তারা তত মাঠে ভালো পারফরমেন্স করবে। মিঠনের মিঠনের সেই কিং কিং সেলিব্রেশন, আসলে কিং সেলিব্রেশন দেখালো মিঠন। মিঠন কিং সেলিব্রেশনটা একটু দেখে দাও। হ্যাঁ, এই তো, এইটা এক হাত, এক হাত, এক হাত, এক হাত, কিং সেলিব্রেশন এক হাত, সবই তার ইচ্ছা। হ্যাঁ, সাবাস। আর একটা নতুন সেলিব্রেশন দিল। আসলে আল্লাহ পাক চাইলেই সব সম্ভব, সে ক্রিকেট হোক আর যে কোনো পরিস্থিতি হোক। দলীয় ক্যাপ্টেন বোরহানের সুন্দর একটি সেলিব্রেশন, আসলে সুন্দর একটি সেলিব্রেশন বোরহানের কিং সেলিব্রেশন, যেটা আপনারা জানেন। আহ ভালো একটি মিস হয়ে গেল। সৈকতের সুন্দর একটি ক্যাচ। অনুশীলনে আট নম্বর ওয়ার্ড, সেই দলীয় ক্যাপ্টেন বোরহানের নেতৃত্বে আট নম্বর ওয়ার্ড কিন্তু আজকে অনুশীলনে ব্যস্ত। আবিদের সুন্দর একটি শট এবং ক্যাচ লুফে নিল।
পাঁচটা করে করা। হ্যাঁ, একটা পাঁচ দুনা পাঁচটা ধরবে। তুমি শুরু করো, তুমি শুরু করো।
সুন্দর একটি প্রচেষ্টা ছিল, ক্যাচটি ধরতে পারলে অসাধারণ একটি সুন্দর ই দেখতাম। আসলে অনুশীলনের কোনো বিকল্প নেই, যত অনুশীলন করবে তত আসলে খেলার যে একটা স্ট্যামিনা সেটা বেড়ে যাবে।
ফিল্ডিং দে, ফিল্ডিং দে।
আবারও একটি ফিল্ডিং মিস করলো। আসলে দলীয় ক্যাপ্টেন বোরহানের নেতৃত্বে
এই সিরিয়াস থাকি কেন তো? বাজে জায়গায় কেন তো?
গুড ফিল্ডিং, গুড ফিল্ডিং।
আবার
এই বস সিরিয়াল দাঁড় দিয়েছ তো,
ওরে দাঁড়াও,
ভালো অনুশীলন শুরু হয়েছে।
ম্যাচ হইলে তো কান্দে ভাই, এখন থেকে কান্দা ভাই, শেষ নিয়ে আনতে ভাই।
আরেকটা বল কই, আরেকটা থেকে দু থেকে দুজন করা যায়।
সিরিয়ালে দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও।
আজকের বিকালটা অন্যরকম লেভেলের প্রশান্তি দিচ্ছে। আসন্ন সতেরো তারিখে ব্যাচ টোয়েন্টি প্রিমিয়ার লিগের যে খেলা, সেই খেলা উপলক্ষে কিন্তু আট নম্বর ওয়ার্ড অনুশীলন শুরু করে দিয়েছে সেই দলীয় ক্যাপ্টেন বোরহানের নেতৃত্বে।
কিরে আমার আগে চলে গেছে আবার?
সমসময়ে দারুণ পারফরমেন্স করতেছে এই বোরহান। আর এই বোরহানের টিমে কিন্তু অলরাউন্ডার সিয়াম এবং আরও ভালো ভালো কিছু প্লেয়ার আছে, আমরা সেটা খেলাতে দেখতে পারবো যখন ম্যাচ শুরু হবে।
হয়ে যাচ্ছে কেন তো ভাই? হবে কিন্তু এখানে।
বোরহান কঠিন শাসনে কিন্তু আসলে তাদের প্র্যাকটিস শুরু করার চেষ্টা করতেছে। আমরা কিছুক্ষণ আছি এবং সেই সুবাদে চলে আসছি আজকে ঘুরতে ঘুরতে স্টেডিয়ামের প্লেগ্রাউন্ডে। সুন্দর একটি ক্যাচ মিঠন ধরবে আশা করি। মিঠন সুন্দর একটি ক্যাচ লুফে নিল। সেই অসাধারণ একটা সেলিব্রেশন, কিং সেলিব্রেশন, কিন্তু ওই পায়ে থাবা মারা এটা কিন্তু আসলে কিং সেলিব্রেশনে নেই। মিঠনের নতুন এটা মানে যুক্ত করলো।
সবাই গুড ফিল্ডিং, গুড ফিল্ডিং। এই যে মিস করবে
আমরা আজকে দেখলাম আট নম্বর ওয়ার্ডের অনুশীলন, খুব ভালো অনুশীলন করতেছে ক্যাপ্টেন, দলীয় ক্যাপ্টেন বোরহানের নেতৃত্বে। আর সেই ক্যাপ্টেন বোরহান কিন্তু অন্য লেভেলের এক্সপিরিয়েন্স একটা প্লেয়ার, সে কিন্তু অনেক এক্সপিরিয়েন্স, তার নিজের এক্সপিরিয়েন্স কিন্তু প্লেয়ারের মা প্লেয়ারদের মাঝে শেয়ার করে দিচ্ছে সেই বোরহান, এবং প্লেয়ারের যেখানে ত্রুটি আছে সেই ত্রুটিগুলো আসলে দেখিয়ে দিচ্ছে। এইভাবেই মূলত আজকের বিকালটা আট নম্বর ওয়ার্ড প্র্যাকটিস শুরু করে দিয়েছে। আমরা এই মুহূর্তে মেহেরপুর জেলা ক্রীড়া সংস্থা মেহেরপুর জাতীয় স্টেডিয়াম এখানে চলে আসছি। কিছুক্ষণ থাকবো এই গোধূলির লগ্নে। মূলত সুন্দর একটি খেলার আর প্রক্রিয়া সেটা আমরা দেখে নিলাম। প্র্যাকটিস, বোরহান নিয়মিত প্র্যাকটিস করতেছে আসলে প্লেয়ারদের চাঙ্গা রাখার জন্য। আর কিছুদিন পরেই আসলে ব্যাচ টোয়েন্টি প্রিমিয়ার লীগ শুরু হবে, আয়োজনে ব্যাচ টোয়েন্টি এসএসসি ব্যাচ। বোরহান দলীয় ক্যাপ্টেনের নেতৃত্বে আট নম্বর ওয়ার্ড যে প্র্যাকটিস সেশন করছিল সেটার ভিডিও আজকে করলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং ব্যাচ টোয়েন্টি প্রিমিয়ার লীগ যেটা শুরু হচ্ছে সতেরো তারিখে, সেটা অবশ্যই দেখতে আসবেন সরকারি বয়েজ ফিল্ডে আয়োজনে ব্যাচ টোয়েন্টি এসএসসি ব্যাচ ভালো একটি উদ্যোগ নিয়েছে এবং এভাবে ক্রিকেট খেলাকে উজ্জীবিত করার যে একটা প্রচেষ্টা, ধন্যবাদ জানাই ব্যাচ টোয়েন্টি এসএসসি, তারা ভালো একটা উদ্যোগ নিয়েছে।